কথা কি পরিমাণ দামি। একটা ছেলে একটা মেয়ে, এক প্রান্তে আরেক প্রান্তে, কি বলেন, বিয়ের আগে রাত্রি যাপন করা বৈধ, জায়েজ হবে, একসাথে থাকতে পারবে? একটা মেয়ে এক প্রান্তের, আরেকটা ছেলে আরেক প্রান্তের। বিবাহ অনুষ্ঠানে এমন কি করলো যেটা করার দ্বারা এই মেয়েটা এই ছেলেটা এক বিছানায় চলে আসলো? কি কাজটা করলো যে বলছে যে কথা কবুল কবুল কবুল। এই যে কথা বলছে শুধু, এই কথার দ্বারা একটা অপরিচিতা মেয়ে তার জন্য, একটা হারাম মেয়ে তার জন্য আজীবনের জন্য হালাল হয়ে গেছে। কথার দাম কি পরিমাণ! তিনবার কবুল বলছে তো হয়ে গেছে। ঠিক অনুরূপ ভাবে আবার আরেকটা শব্দ আছে, ওইটাও যদি কেউ বলে তাহলে এই হালাল স্ত্রী তার জন্য আজীবনের জন্য হারাম হয়ে যাবে। তো কথার কি পরিমাণ দাম বুঝেন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আমার উম্মত, আমি তোমাদেরকে জান্নাতের জিম্মাদারি দিব, গ্যারান্টি, জান্নাতের গ্যারান্টি দিব। তোমরা আমাকে দুইটা বিষয়ের গ্যারান্টি দাও, দুইটা বিষয়ের জিম্মাদারি দাও। একটা হলো লজ্জাস্থান আর একটা হলো মুখ। এই মুখ আর লজ্জাস্থান দুইটা বিষয়ের গ্যারান্টি দাও, আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিব। সকলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পা পিছলানোর চেয়ে জবান পিছলানো মারাত্মক ভয়াবহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জবানের উপর পাথর দিয়ে রাখতেন, যখন কথা বলতেন পাথর সরাইতেন, কথা বলতেন আবার পাথর দিয়ে রাখতেন। একদিন দেখা গেল তিনি নিজের জবান ধরে টানতেছে আর বলতেছে, তোর কারণেই হয়তো আমার জাহান্নামে জ্বালা লাগবে, তোর কারণেই হয়তো বা আমার জাহান্নামে যাওয়া লাগবে। এই জন্য নিজেদের জবানের ব্যাপারে সাবধান হই ভাই। এটা আমার না, এই জবান আল্লাহ তাআলার দেয়া। আমি যে কথা বলতেছি এটা আমার বাহাদুরি না, এটা আল্লাহ খাস করে আমারে দান করছে। আমার মতো কত সুঠাম দেহি যুবক কথা বলতে পারেন, জিহ্বাও আছে, ঠুটো আছে, দাঁতও আছে, কথা বলতে পারেন। আমি কুষ্টিয়া সফরে একবার একটা ছেলেরে পাইছিলাম, এত সুন্দর চেহারা, কথা বলতে পারেন। তো যুবক, এই জবান আল্লাহ তাআলার দেওয়া। আলাম নাজআলিল আরদা, জবান আল্লাহ তাআলার দেওয়া। লিসানাও ওয়া শাফাতাইনি ওয়া হাদাইনাহুন নাজদাইন।
কাজে আল্লাহ তাআলার জবানে আমরা এমন কোনো কথা বলবো না যেটা আল্লাহ তাআলা নারাজি হয়ে যায়। হাদিস শরীফের ভিতরে একটা হাদিস আছে, মিশকাত শরীফের ভিতরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দা হেসে হেসে এমন কথা বলে যেটা আল্লাহ তাআলার কাছে না খুব ভালো লাগে। সকলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হেসে হেসে এমন কিছু কথা বলছে যেটা আল্লাহ তাআলার কাছে খুব কি হয়েছে, ভালো লাগছে। ভালো লাগার কারণে আল্লাহ তাআলা বান্দার মর্যাদাকে বাড়ায় দিছে, বান্দা টেরও পায় নাই। সকলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আবার এমন অবস্থা, বান্দা হেসে হেসে এমন কিছু কথা বলে ফেলছে যে আল্লাহর কাছে খুব খারাপ লাগছে, যেটা মাহবুবে কিবরিয়ার কাছে খুব খারাপ লাগছে, যেটা রহমানের কাছে অপছন্দ হয়েছে। আল্লাহ তাআলা বান্দাকে অপদস্থ করে ফেলছেন, বান্দা টেরও পায়নি। এই জন্য মেরে দুস্থ আহবাব, নিজের জবানকে সামলাই, খামোশি, চুপ থাকার অভ্যাস করি।